নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে শুরু করছি ভিডিও। তো আজকে চলে এসেছি মাঠে, মাঠ থেকে কিছু করলা তুলবো। আর এই জমিটাতে প্রত্যেক বছর কাকু করলা চাষ করেন আর প্রচুর করলা হয়। তো করলা হলেই আমাকে ডাকেন যে করলা হয়েছে, এসে তুলে নিয়ে যাও। আমি চলে এসেছি করলা নিতে। আর এই গরমে কিন্তু তেঁতো শরীরের পক্ষে ভীষণই উপকারী। একটু আধটু সব কিছু খাবার দাবারের মাঝখানে একটু আধটু তেঁতো খাওয়া কিন্তু ভালো। তো আজকে করলা তুলে করলা দিয়ে এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যে যেটা খেলে মনেই হবে না যে আপনারা করলা খাচ্ছেন। তো দুর্দান্ত স্বাদের একটা রান্না হতে চলেছে। কিন্তু করলা বলে যে ভিডিওটা দেখবেন না তা নয়, পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। আপনাদের কাছে এটা আমার একটা রিকোয়েস্ট। তো চলুন আগে কিছু করলা তুলে ভিতরে ঢুকি। এই দেখুন বিশাল বড় জমিটা, অনেক বড় জমিটা জুড়ে করলা চাষ হয়েছে। ভিতরে ঢুকে দেখতে পাচ্ছি যে প্রচুর করলা হয়েছে আর প্রত্যেক দিন তুলে বাজারে বিক্রি করছেন, তাতেও দেখছি কত হয়েছে। তো এখান থেকে যেগুলো তোলার মতো একটু বড় বড় সাইজ দেখে আমি কিছু তুলে নেব। পুরো জমিটা ঘুরে তুলতে হবে না, শুধু এইটুকুন জায়গা যদি তুলি পুরো আমার এক পেতে করলা হয়ে যাবে। এই দেখুন করলার সাইজ। আর এইগুলোই কিন্তু একদম ঠিকঠাক সাইজের খাওয়ার মতো, বেশি পাকা হলে আবার ভালো লাগে না। এই দেখুন এখানে আবার একটা আরেকটু বড়, যেটা তুললাম তার থেকে আবার এটা বড়। এই সময় তেতো খেতে বেশ ভালো লাগে। এই যে তুলেছি, এতেই আমার রান্না হয়ে যাবে। অনেক নিয়ে নিয়েছি।
এই মাচার ভিতরেতে ঢুকে ঢুকে যদি কোনো সবজি তোলা হয়, বেশ কোমরের ব্যায়ামটা ভালো হয়।
ফুলের অভাব হবে না। হ্যাঁ, ঠাকুরকে দিই তো, এইখান থেকে নিয়ে যায় যে ঠাকুরকে দিই। ছেলে মেয়ে নাতিরা তোমরা তো দেখলে কি না করলা তুলে নিয়ে এলো। দেখো না আজকে একদম বুবলু ছাড়েনি জানো তো, ওই জন্য ও আসতে পারলো না। আর আমি বললাম যে তোমাকে আজকে যেতে হবে না, আজকে যে রমা এসেছে ওই জন্য আজকে আমরা মা মেয়েটি করবো, তুমি আজকে বুবলুর কাছে থাকো। আর রমা তো সব রান্না টান্না খুব ভালো করে, তার থেকে বেশি আবার করলা চচ্চড়ি আবার আরো ভালো করে। ওই জন্য আমি বললাম রমা চলো আমরা মা মেয়েতে চলে যাই, আজকে দুটো রান্না হবে, এই মেয়েই দুটো রান্না করবে, আমি শুধু জোগাড় দেবো। এসো আয় মুনি আয়। হ্যাঁ দিদি কি করছে?
দিদি একটু পর আসবে।
মেজো মেয়ে এলি আমাদের চচ্চড়ি কথা মনে পড়ে যায়। তোমাদের মেসোমশাই বলবে রমাকে দিয়ে চচ্চড়িটা করাও যেন খুব ভালো লাগে। জয় গুরু। প্রথমে ডিমটা সেদ্ধ করতে দিই।
প্রথমেই ডাঁটাটাকে একটু ভেজে নেব,
মেয়ে আজকে যেমন করে তরকারিটা করছে তোমরা ভালো করে দেখে নাও, খুব ভালো হয় তরকারিটা।
করলাটাও একটু ভেজে নেব। করলাটায় নুন হলুদ দিলে একটু ভালো ভাজা হয়। ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে নেড়ে নিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আলু পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প করে জল দিয়ে কষিয়ে নিচ্ছি।
ঠিক আমার শাশুড়ির মতো রান্না, তারপরে দেখতে, কথা বলার ধরন সব নাকি তোমার ঠাকুমায়ের মতন তোমার।
হুম
আর রান্না টান্নাও তাই, প্রত্যেকটা রান্না ভালো হয়।
হুম
শ্বশুর বাড়িতে তো সবাই তোমার নাম করে।
হুম এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। আলুর সাথে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তরকারিটা ফুটে গেছে, এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আধ সেদ্ধ হয়ে গেছে, এবার ডাঁটাটা উচ্ছেটা দিয়ে দিচ্ছি। এরকম শুকনো শুকনো ভাবে সাঁতলালি এবার রান্নাটা হয়ে যাবে। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন না তেজপাতা।
কি সুন্দর করলা চচ্চড়ির হ্যাঁ সেন্ট উঠেছে, সত্যি করে যেন আমার হাতে যেন জাদু আছে।
রান্নাটা হয়ে গেছে।
এবার ডিম পটলের রান্নাটা হবে, দেখো তোমরা।
ডিমগুলো হালকা করে ভেজে নেব। একটু নুন হলুদ দিয়ে পটলগুলো ভেজে নেব।
সব ভাজাভুজি হয়ে গেল, এবার তরকারিটা চাপিয়ে দেবে, থালি হয়ে গেল।
ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়নটা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিচ্ছি। আদা রসুন ভেজে নিয়ে এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আর ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিচ্ছি। আলু পটল ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার জল ঢেলে দেবো। এবার জল ঢেলে দিচ্ছি। আলু পটল হাফ সেদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
দেখলে তো ডিম পটলের রান্নাটা কত তাড়াতাড়ি হয়ে গেল। এবার নামিয়ে নিলেই হয়ে যাবে। না নামিয়ে নাও।
আসুন, ভাত দিয়েছি, ভাত দিয়েছি, আসুন।
বলছি লেবু কাটি?
আমিও লেবুর কথাই বললাম।
লেবুটা কাটুন, লেবুটা তাহলে একটু ঝোল দিয়ে, লেবু তো ভালোই লাগবে ডিমের ঝোল দিয়ে। আজকে বুবলু সোনা এমন বায়না ধরেছে যে কিছুতেই আমাকে ছাড়লো না। সেই যে করলা তুলে আসলাম তারপর থেকে একদম ছাড়েনি। তারপরে রমা ছিল, রমা বললো যে দিদি তাহলে আমি যাচ্ছি মায়ের সাথে, মা একাই আসছিলেন রান্না করতে। তারপর রমা বললো আমি যাচ্ছি। তো ভালোই হলো, বুবলু সোনা বায়না করেছে। তো আজকে যাই হোক অনেকদিন পর রমার হাতে রান্না খাচ্ছি। সবসময় তো আমি রান্না বান্না করি, মাঝে মাঝে মনে হয় যে একটু কারো হাতে রান্না বান্না খাবো। এবার মা মাঝে মাঝে একটা আধটা রান্না করেন, তবে রমা কিন্তু উচ্ছে চচ্চড়িটা দারুণ বানায়। আর আমার মানে আমাদের বাড়িতে এলেই ওকে আমি তেঁতো জিনিসগুলো রান্না করতে দিই। না রনিতা, বনিতা ধরো, রমা
হ্যাঁ রমা, পাতি লেবু মেখে খাওয়া ভালো লাগবে।
আমাকে দাও।
হ্যাঁ দেবো তো।
দিন, সব ঝোলটাও দিয়ে দিই।
রনিতা
রনিতাকে দিন, সবাই পাতে পাতে দিন। পটল খাবে না? আচ্ছা আমাকে দিয়ে দেবে, আমার মেয়ে আবার পটল খেতে চায় না। না
আলু আর
আলু, আরেকটা আলু না, পটল দিয়ে দাও আমার পাতে, নাহলে মাসিকে দিয়ে দাও।
না, আমাকে এখন ঝোল দিও না, আমি এখন এই রমার এই চচ্চড়িটাই দিয়ে ভাত খাবো, শুকনো ভাত।
আচ্ছা ঠিক আছে, আমিও তাই আগে চচ্চড়ি দিয়ে কিছুটা খাবো, তারপর ওই জন্যই তো আপনাকে দিইনি আর আমিও নিইনি, আগে চচ্চড়ি দিয়ে খাই।
আমাকে দাও, আমাকে দাও।
কি বাবা কি দেবো বলো? মেখে দেবো? গরম আছে, আস্তে আস্তে খাও। এই ঝোলটা নামিয়েছে মাসি একদম। লেবু দিয়ে দিই।
সেই এক স্বাদ, না খেলে বোঝা যাবে না।
এই উচ্ছে চচ্চড়ির সাথে একটু টকের ডাল আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আজকে টকের ডালটা বানালাম না, কারণ বাড়িতে আম ছিল না। বাড়িতে যা ছিল তাই দিয়ে সব আজকে রান্নাবান্না হলো। বাবা পটল এনেছিলেন, পটল দিয়ে ওই যে ডিম দিয়ে আলু দিয়ে সব ঝোল হয়েছে। টকের ডালটা কালকে বানাবো। আরও অনেক করলা থেকে গেছে, তো ভাবছি কালকে বানাবো একটু আর একটুখানি করলা চচ্চড়ি বা করলা ভাজা যাই হোক, আর তার সঙ্গে টকের ডাল, মানে তেঁতোর সঙ্গে টকটা আমার দারুণ লাগে খেতে। চচ্চড়িটা ভালো হয়েছে রে, বেশ ভালো লাগছে খেতে।
সেই আগে যেমন রান্না করতিস একদম সেম।
হ্যাঁ,
ভালোই হয়েছে। তো চচ্চড়ি দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে গেল।
হুম
আর এই গরমের সময় তেতো তেতোটা বেশ ভালোই লাগে বলো না, মুখটা পুরো ছেড়ে যায়।
হুম। রমা রান্না করলো তো, পাশে বসে তো দেখলাম, আসলে তা নয় গো, একটা হাতেরও গুণ থাকে জানো।
আপনারা অনেকবার কমেন্ট করেছেন যে রমা কেন আসে না, রমা কোথায়। মাঝে মাঝে আমাদের বাড়িতে হয়তো নানা রকম ওকেশন হয়, তখন রমাকে দেখতে পান না। তো একটু কমই আসে আমাদের বাড়িতে, মানে অনেক দিন অন্তর অন্তরও আসে। রনিতা স্কুলে ভর্তি হয়েছে, রনিতার পড়াশোনা টিউশন এসব আছে, তো কামাই টামাই হয়। তারপরে রমাদের বিরাট চাষবাস, ওদের প্রচুর চাষবাস হয়। এই আলুর সময়টা বিরাট ওদের মানে চাপাচাপি থাকে। পৌষ মাঘ মাসে আসবে বলেছিল, আসতে পারেনি, ওই জন্য এখন রনিতার স্কুলে ছুটি পড়েছে বলে এই কদিন এসেছে। তো যাই হোক, রমাকেও দেখলেন আর রমার হাতে রান্নাও আজকে দুটো দেখলেন। রমার হাতে রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো সবসময় রান্না বান্না করে আপনাদেরকে দেখাই, তো আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।